আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে চব্বিশ জুন রোজ সোমবার। আমরা চলে এসেছি নাটোরের বড়াই গ্রামের জুনাইল হাটে। তো আজকে জানবেন এই জবের bajar update, আমাদের সাথেই থাকুন জবের bajar update জানতে।
কাকা, এগুলা কি জব না?
জব।
জব কত করে মন? পাইকারি কত?
পাইকারি হলো উনিশশো টাকা।
উনিশশো।
খুচরা দুই হাজার বেশি।
কয় চল্লিশ কেজি না? খুচরা দুই হাজার আর পাইকারি হলো উনিশশো।
সম্মানিত ভাইরা, জানলেন যে পাইকারি বাজার হচ্ছে উনিশশো টাকা আর চাচারা চাচা খুচরা বিক্রি করতেছেন হচ্ছে দুই হাজার টাকা, একশো টাকা বেশি। তো সম্মানিত ভাইরা, এই রকম যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান তাহলে আমাদের বাজার আপডেটের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।